আসসালামু আলাইকুম দেশবাসী। সারা বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ডটা 16 বছর করা হোক। ওই ন্যাশনাল আইডির কারণে এসএসসি পাস করার পরে ইন্টারমিডিয়েটে যখন ভর্তি হতে চাচ্ছে, ওরা ভর্তি হতে অনেক ভোগান্তি পাওয়া হচ্ছে। ওই ন্যাশনাল আইডি কার্ডটা যদি 16 বছর করা হয়, তাহলে এই জন্ম নিবন্ধন এসে এগুলো আর লাগবে না। এই ইন্টারমিডিয়েটে ভর্তি হতে গেলে বা বিভিন্ন গ্রাম থেকে যদি ঢাকায় ভর্তি হয় বা চিটাগাং ভর্তি হয়, তাহলে আপনার এই ন্যাশনাল আইডি কার্ডটা যদি 16 বছর করা হয়, তাহলে আমার মনে হয় সম্ভব, তাহলে ইজি হয়ে যাবে। এই আর ডাটাগুলো যেন ওই ইউনিয়ন পরিষদে থেকে যায়, ইউনিয়ন পরিষদ না থাকার কারণে, ভুলভ্রান্তির কারণে স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা এগুলো সংশোধন করতে হয়, ঢাকায় যেতে হচ্ছে বা বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে। এগুলো যদি না যেতে হয়, তাহলে এক জায়গায় করার জন্য ডাটা সেভ করতে হবে। যেহেতু সারা বাংলাদেশে এই 16 বছরের যারা আইডি কার্ডের গ্যাস চাচ্ছেন, তারা একটু চ্যানেলটা শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে সবাইকে দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটা যেন বেশি বেশি শেয়ার করে দিবেন।